তো বন্ধুরা, শুভ সকাল, সবাইকে নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো আছেন, আমরাও সবাই ভালোই আছি। তো আজকে দেখেন প্রচণ্ড ঠান্ডা পড়ছে, কুয়াশা। আজকের পরিবেশ আর কি খুব সুন্দর পরিবেশ, এমন কুয়াশা পড়ছে তা বলার মতো না। যাই হোক, ঠান্ডা যেরকম কুয়াশা এরকম। তো সকালবেলায় ভাবলাম একটু ঘুরে আসি গে। আমাদের সরিষা ফুল প্রাইজ হয়ে গেছে গা, আর এক সপ্তাহ দুই সপ্তাহ লাগবে আর কি সরিষা বাড়তে হয়ে যাবো গা, তো দিনের সময় হবো। তো তো দাদা আপনার চরণে অনেক অনেক আমার ভক্তি রইল, মাসিমার চরণে ভক্তি। তো সবারই আর কি জন্য আর কি মার কাছে আশীর্বাদ কামনা রইল। মাই সব কিছু করবো, আমরা কিন্তু উপলক্ষ। তো আমাকে করার মতো কোনো আশীর্বাদ করার মতো কোনো আমার ক্ষমতা নাই, এটাই। যাই হোক, আর বিশেষ করে সকালবেলায় ওইটা মানে বাড়িটা খালি খালি লাগে, নিলয় নাই, লিখন নাই, এর নিগে খালি খালি লাগে, খুবই খারাপ লাগে সকালবেলায়, খুব খারাপ লাগে। সকালে ওইটা আমি ডাক পারতাম, নিলয় লিখন, নিলয় করে লিখন করে সকালবেলায় আশ ছাড়তো, আশ ছাড়তো দিকে আশ ছাড়ে দিত, ডাক পারতাম। তো আর এই বিশেষ করে আসলে এই আশ আশ মানে আশ থাকো নে নীলের কথা আরও মনে পড়তো, এই কারণে হাঁসগুলো আরও বিক্রি করে দিছি। মানে আশা খুব আইলেই নীলের কথা লিখনের কথা মনে পড়তো বেশি, এই কারণে আর কোনো বিক্রি করে দিছি। সত্যি কথা যেটা আসলেও মনে করেন যে ওই ওই আশ থাকলে আরও বেশি মনে পড়তো সকালবেলায় ওইটা, এই কারণে বিক্রি করে দিছি। তারপরে আবার কালকে বিশেষ করে আপনারা ওগুন জন্য সবাই আশীর্বাদ করবেন। ও লিঠনের নাকি একটু শোল একটু অসুস্থ আর কি, হয়তো ডাক্তার দেখাইব মনে হয়, তো ভালো রকম খারাপই নাকি, যে আসলে এটা চিন্তার খুবই চিন্তা। তা আমরা ভগবানের কাছে আশীর্বাদ করি যে ভগবান ওই বাচ্চা কাচ্চা নিয়ে জানিস মানে ভগবান জানি ভালো রাখে, এইটাই আমরা আশীর্বাদ করি। তো আপনারাও দশজনের আশীর্বাদ করবেন যে ও আশা করে গেছে বাচ্চা কাচ্চা নিয়ে, সবাই যেন ভালো থাকে, সবাইকে নিয়ে যেন মানুষ করতে পারে, এটাই আশীর্বাদ করবেন। এটাই মানে আমাকে আমাকে চাওয়ার আর কি আপনার কাছে। তো যাই হোক, বাড়িতে আসা বললাম, সকালে একটু হাঁটাহাঁটি করে বাড়িতে আসলাম। তো সকালবেলায় তো খুব ঠান্ডা পড়ছে, হাঁস তো ওই তো সূর্য উঠে গেছে গা, সাতটা বাজে, সূর্য উঠে গেছে। যাই হোক, তো আমি কটা যাম হলো ইয়ের লিগে, ধনিয়া পাতার লিগে, ধনিয়া পাতা মুখে নিগে আনুকে লিগে। কারণ হলো যে ঠান্ডা পড়ছে, ঠান্ডার মধ্যে সকালবেলায় আর কি খুদের ভাত খুব মজা লাগবে, অনেকদিন ধরে খুদের ভাত খেয়ে নেয়। এই তো আমার খিরাই গাছ, এই দেখেন ফুল এসে গেছে গা, খিরাই গাছে ফুল এসে গেছে গা। খিরাই কি অল্প কয়েকদিনে ধরবো, এই যে ফুল ধরছি, খিরাই ধরবো। তো খিরাই বেশি দিন আসে না আসে না কিন্তু খিরাইটা ওই দুই এক হাজাইবো, তারপরে যেমন খিরাই আসে কিন্তু পোকরা হয়, খুব একটা ভালো হয় না। এখন বৃষ্টির দেন আগে, তো বৃষ্টির দিব আর কি, দিই বৃষ্টির দিয়ে যদি কয়েক হাঁস যদি খাওয়ান যায়, মানে বিক্রি তো করা যায় না, খাই খাওয়ান যাবো আর কি। তো আমি সজের নিয়ে গেছি দইনা সজ, দেখেন ধনিয়া পাতা দিয়ে বাটা কুটা সেই মজা হবে সকালবেলায়। হ্যাঁ, এই চালটা আমি দিয়ে আনলাম, কোদের চাল এত সুন্দর জগজগা করে ধুইছি তা কর মতো না।
বক্সের হাতে মেরে দৌড়ি, আমি যেদিকে ঘুরাই সেদিকে ঘুরি রে, বক্সের হাতে মেরে দৌড়ি।
এই তো জাল ধরি বানিয়েছে, আজকে হবে খুদের ভাত।
না খুদে ভাত তো আমরা আগে খাইছি, মহিষ বাটাতে ভালো হয়, ভালো নাকি? ও দেখি ধানে খুদে ভাত এলাম, খিচুড়ি এলাম, চাবি বানাইছে, কি মজা লাগছে সবই আর
খুদি ভাতে তো যায় তো ভিজি ভিজি থুয়ে গুঁড়ে ইয়ে করি আটা করিয়ে তো।
খুদে ভাত তো ভালো, মহিষ বাটাতে ভালো নাকি তো?
আমাদের নিয়ে আনা না বৌদি, বুঝছো? আমি খাম না, না খামো রঙ্গা।
খড়ি রাখবো
না যে খড়ি আছে, এটা ডুবে দিয়েছে কপলে।
আমি গুগু
না হানে চুপ হয়ে থাকো,
মা মাথা খোলা
না খাইলে না খাও, তাতে সমস্যা নেই।
হুম, এই খুদের ভাত তেল দিয়ে কষিয়ে তারপর রান্না করো। হুম, মেলা তেল গো,
অনেকগুলো যে হ্যাঁ যান যাইব
দাও খালি, দাও খালি, দাও দাও খালি, দাও খালি গোবর
বাবু। সেটা
বলে না খাই
সেই সুন্দর হয়েছে গো।
জল দেই না।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও। বাহ, ও বনি রান বানাইছে রে। এ বেশি নাড়া দিস না, থাক
দিয়ে কামছি
হয়েছে।
হয় নাই অন্তরি আর বল কান লাগবে তো।
হ্যাঁ, তো নিমা খুদের ভাত পাক করবানছে গো, নাড়া সাড়া পড়বো। ধন্যবাদ দিয়ে খুদের ভাত আজকে সেই মজা করে খাবো। এ পড়বো তো দেওয়ানির খুদের ভাত পরাই হয়ে গেছে তাই না?
ধরি নাকি নাকি এখন
ডাক করা নুমনি।
পাতা আনিবাম। ভক্তঘরের বাড়ি, ভক্তঘরের ওটা না।
হ্যাঁ হয় একখান নাও খালি।
আচ্ছা
তো দেওয়ানির রান্না বান্না হয়ে গেছে গা। এলো বাটা, ধনে পাতা বাটা। এটাই তো মজা হবো বেশি। হ্যাঁ ও বেঁচে থাকবো আবার আর ঠিক বর্ষাও খালি।
আরে আপনি খা, ওখানে যায়। এটা পাইছে না রে।
আয় করে ওই যাচ্ছি নাই।
হ্যাঁ মাসি কও। হুম ভুলে গেছে? হ্যাঁ ভালোই আছে। ভুলে না হলে তো আর
গরমটা ঠান্ডা হলে ই হইব। আমার খুদের ভাত খেয়ে যাও, খালি খেয়ে চান করো। দেখাইবো। হ্যাঁ,
ওইখান ফালাও কইছিল ভক্ত বাড়িতে আছে তোমার রান্না খানা রাখো।
এত কত নেই, কত নেই, এত একদম খেয়াল
একজন আমার নিয়ে রয়েছে ওটুকে।
আজকে খুদের ভাত বেশি হয়েছে, এমনি খুদের ভাত হয় না।
খাইবো বাকি খাইবো
দর্শক কো খাও না দর্শক কো।
সব ভিটা ভিটি চলে গেছে,
হ্যাঁ
ভিটা ভিটি গেছে। একজন স্নান করছে, একজনে
আর না বকে কত রে? এক দুই তিন চার পাঁচ।
বাথরুম যা বসিয়েছে, ওই যে মা উঠতে বসিয়েছে, নকুর পূজা শাড়ি দেখছে।
তুমি আবার খিচুড়ি নেছো কে?
খিচুড়ি এগুলো তো ফুড়িতে নেবে, ভাতটা তো থাকলে আজ না খেলে কাল খাওয়া যাবে, এটা তো থাকবে না কাল।
ও খুচুরি তো আমি খাম কইছি।
খাওয়া আছে
খুচুরি খিচুড়ি খুচুরি গোকে।
খুচুরি,
এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ভাষা, অষ্টম মাসে গো জানো।
খুচুরি খিচুড়ি খায়। আর এই যে মেয়ে তো মনে করে যে গমের সাথে চাল যায়, ধান যায়, আবার মেশিনত আটা ভাঙে, ওগুলো তো চাউলের আটা থাকে মিশাল।
ও গপ বেদনি ভাই,
কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে, এলইডি লাইট।
ও দনি ভাই।
সাবু খাওয়া যায়, সুজি।
খাই না কিছু।
জানি আমাকে না বলে আমরা দেখপান পরে আসিছে ইন ইবে তো দেখছি উবে তো দেখপান, তাই আমরা এটাই জানি।
হ্যালো দাদা,
আজকে নিলয় থাকলে আর আনন্দ লাগতো বেশি খুদের ভাত খাওয়া।
মানে ফেরি সাহায্য আমি কুইতারা স্কুল কলেজ ওই পাশে যাব, প্রাইমারি স্কুল কলেজ পঞ্চাশ টাকা নেবে দুজন।
দাও নি শেষ দাও, যে আমার খাওয়া দাওয়া শেষ।